নবদ্বীপবাসীর অহংকার এবং নবদ্বীপবাসীর অলঙ্কার এই বড় শ্যামা মা, যাকে ঘিরে নবদ্বীপবাসীর এক আলাদা উন্মাদনা। আমরা চাই মায়ের এই মূর্তিটা যেন সবসময় থাকে আমাদের মনে।
আমি রমেন আর আমার চ্যানেল RawTalk with রমেনের প্রত্যেকে স্বাগত। এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি আহ বড় শ্যামা মায়ের যে মন্দির, সেই মন্দির প্রাঙ্গণে। এবং মানে বড় শ্যামা আনুমানিক কত বছর তাও হবে এটা?
আনুমানিক তিনশো বছরের ঠাকুর। এটা কিন্তু হ্যাঁ, এইটার মধ্যে একটা দ্বন্দ্ব আছে।
তিনশো বছর। হ্যাঁ,
এটা নিয়ে যে আমি তিনশো বছর মানে আমি তিনশো বছরই বললাম তা না, হয়তো কেউ বলবে যে এটা ডকুমেন্টস নেই, এ নেই, তা নেই, অনেক কিছু আছে।
হুম।
তো তো আমরা যতদূর জেনে আসছি আনুমানিক তিনশো বছরের কাছাকাছি এই ঠাকুরটা হয়ে গেছে।
এখানে কি তন্ত্র সাধনায় মানে তান্ত্রিকরা তান্ত্রিক পুজো করে,
না না, তান্ত্রিক পুজো করে না, তবে তান্ত্রিক মতে পুজো হয়।
মানে তন্ত্র সাধনার মতে পুজোটা হয়।
হ্যাঁ, দক্ষিণা কালী মতে পুজো হয় এখানে।
হচ্ছে বড় শ্যামা মা, তারপরে মেজো শ্যামা মা, ছোটো শ্যামা মা।
মেজো সময় এখানে ছোটো সময় এগুলো ধরুন একটা কি আমাদের বড় সময় কি সবসময় একটা এর পুরনো পুজো প্রাধান্য দিয়ে তারা পরপর পরপর প্রতিষ্ঠা করেছে, পরপর পরপর তাদের লাইনে চলে এসেছে।
হুম, বুঝতে পেরেছি। মানে প্রথম শ্যামা মা কিন্তু এটাই, যাকে ঘিরে।
এবং সবচেয়ে বড় কথা নবদ্বীপের এই যখন ঠাকুরটা যায়, এরা সবাই আমাদের বড় সময় তো বড় সময় আগে না গেলে এই ঠাকুরগুলো যাবে না, একদম নিয়ম না, এরা যাবেই না, এরা নিজেরাই ঠিক করেছে।
আচ্ছা, এটা নিয়ম আছে। আচ্ছা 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 আচ্ছা
এবং এই যে পাটা পড়ে না, আমাদের পাটাটা ঠাকুর জলেই থাকে এক বছর, এইটা জেলেরা তুলে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, ওইটা জলেই থাকে।
হ্যাঁ, জলেই থাকে। এবং এখানকার যে মেজো সমাজের জেলেরা আছে না, ওই ভরেদের পুজোটা, ওরা এই পাটাটাকে নিয়ে আসে প্রতি বছর রুটিন মাফিক ভাইফোঁটার দিন।
হ্যাঁ, আচ্ছা। আরে বাবা রে বাবা, ভাইফোঁটার দিন।
হ্যাঁ, ভাইফোঁটার দিন এটা পাটাটা পড়ে, আমাদের এখানে পাটা পড়া হয়। তারপরে এই এই ভাইফোঁটা থেকে এর মধ্যে ঠাকুরটা রেডি হয়ে যায়।
মাগো, বিপদের পুরো আঁচটাই তুমি নিয়ে নিলে নিজের শরীরে। তুমি কিন্তু কারো উপরে আসতে দিলে না, তুমি বাঁচিয়ে দিলে তোমার সব সন্তানদের। তাই বোধহয় তুমি বড় শ্যামা মা, বড় শ্যামা মাতা। এই রূপেই সবসময় বিরাজমান থেকো মাগো। আর যদি কোনো ভুল করে থাকি ক্ষমা করে।